আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যারা ইএফটির জন্য আবেদন করেছেন আপনাদের ইএফটির ফাইলটি বর্তমানে কী অবস্থায় রয়েছে, iBAS++ কর্তৃক অনুমোদিত হয়েছে কিনা, ওকে হয়েছে কিনা, এই বিষয়টি আপনারা যেভাবে দেখতে পারেন এটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এটা দেখার জন্য আপনাদের প্রথমেই ইএমআইএস ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এর জন্য আপনাদের একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনারা সার্চ বক্সে লিখবেন ইএমআইএস। আমি ইএমআইএস লিখছি সার্চ বক্সে। ইএমআইএস লিখে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনি প্রথম যে ওয়েবসাইট অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন EMIS dot gov BD, এই ওয়েবসাইটটাতে আপনি প্রবেশ করবেন। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর এখান থেকে আপনারা এমপিও ইএফটি যে অপশনটা আছে এই অপশনে যাবেন। এখানে যাওয়ার পর আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবেন। আপনার প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এটা ক্লোজ করে দিবেন। ক্লোজ করার পরে আপনি আপনার প্রতিষ্ঠানের তথ্য দেখতে পারবেন এবং আপনার প্রতিষ্ঠানে যতজন শিক্ষক কর্মচারী রয়েছে তাদের তথ্য থাকবে এখানে। তো এখান থেকে আপনি তাদের তথ্য এবং তাদের ফাইলটি বর্তমানে কী অবস্থায় আছে সেটি দেখতে পারবেন। তো এখান থেকে আপনি লাস্টের দিকে দেখতে পারবেন যে তাদের ফাইলগুলো iBAS++ কর্তৃক অনুমোদিত হয়েছে কিনা। যদি অনুমোদিত হয়ে থাকে তাহলে ওকে লেখা থাকবে, আর যদি অনুমোদিত না হয়ে থাকে, কোনো সমস্যা থাকে, তাহলে ওকে লেখা থাকবে না এবং যে সমস্যাটি হয়েছে সেই কারণটি এখানে উল্লেখ থাকবে। এভাবে আপনি আপনাদের প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারীর ইএফটি ফাইল অনুমোদিত হয়েছে কিনা সেটি দেখতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।